আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সরকারি কলেজে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নবগঠিত কমিটি ঘোষণাকে কেন্দ্র করে বর্ণাঢ্য বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ছাব্বিশ অক্টোবর সকালে কলেজ প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কলেজ গেটে এসে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম এবং সাধারণ সম্পাদক আব্দুল আল খালেদ। তারা নবগঠিত লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদল কমিটির নাম ঘোষণা করেন। ঘোষিত কমিটিতে রনিকে সভাপতি, বাহাদুর হোসেন নোবেলকে সাধারণ সম্পাদক এবং মেহেদী হাসান নীরবকে সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম নবনির্বাচিত নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা সরকারি কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ভাইয়ের মতো আচরণ করবেন, ছাত্রদলের শৃঙ্খলা ও আদর্শ বজায় রাখবেন এবং দলের ভাবমূর্তি রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করবেন। তিনি আরও বলেন, ছাত্রদল দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রভাগে থাকবে। নবগঠিত কমিটির নেতাদের ঐক্যবদ্ধ থেকে সংগঠনের ভিত্তি আরও মজবুত করার আহ্বান জানান তিনি। এ সময় জেলা ও কলেজ শাখার ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিছিলে তারা দলীয় স্লোগান ও ব্যানার ফেস্টুন নিয়ে অংশ নেন। আয়োজকরা জানান, নবগঠিত কমিটি ছাত্রদের স্বার্থ রক্ষায় কাজ করবে এবং সংগঠনকে আরও গতিশীল করতে কলেজের প্রতিটি স্তরে ছাত্রদলের কার্যক্রম জোরদার করা হবে।
সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় শিক্ষা, ঐক্য, প্রগতি এই তিন মূলনীতিকে বুকে ধারণ করে জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার জন্ম লগ্ন থেকে আজকের অদ্যাবধি পর্যন্ত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে। আপনারা জানেন এই জাতীয়তাবাদী ছাত্রদল এই দেশের বিভিন্ন ক্রান্তি লগ্ন থেকে এই জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা ছিল অনস্বীকার্য। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা চাই, আপনারা জানেন বিগত দিনে একটি ফ্যাসিবাদ, একটি স্বৈরাচারের ঘোষণা পড়ে আমাদের সারা বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ছাত্র রাজনীতির নামে যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিকে কলুষিত করেছে, কলঙ্কিত করেছে, আমাদের সাধারণ শিক্ষার্থীরা শিক্ষার যে সুষ্ঠু পরিবেশ তখন ছিল না, সেই সময়ে আজকে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল আমরা আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, বিগত দিনে যে অন্যায় হয়েছে, যে অনিয়ম হয়েছে, আর যেন কোনোভাবে কোনো পেশিবাদের দোসর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে কোনো রকম যেন আমাদের শিক্ষার্থীদের পড়ালেখা কোনো ব্যাঘাত না করাতে পারে, তারা যেন কোনো ইফটিজিংয়ের শিকার না হয়, তারা যেন কোনো প্রতিবন্ধকতার শিকার না হয়, সেই জন্য জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতা কর্মী শিক্ষার্থীদের পাশে থেকে তাদের সকল শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবে।
সরকারি কলেজের নবগঠিত কমিটির উপলক্ষে আজকের এই আনন্দ মিছিলে উপস্থিত লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন ভাই সহ বিভিন্ন ইউনিটের সভাপতি, সেক্রেটারি সকলকে লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আমি শুধু একটা কথাই বলতে চাই, আমরা নবগঠিত কমিটি যারা আছি, আমরা এই কলেজের নেতা হিসেবে আসি নাই। আমরা সাধারণ শিক্ষার্থীর ভাই হব, আমরা সাধারণ শিক্ষার্থীর বন্ধু হব, আমরা তাদের কাছে যাব, তাদের মনের পালস বুঝবো, সেই অনুযায়ী আমরা কাজ করব ইনশাআল্লাহ। কাজ করব মিলেমিশে, জয় আনবো ধানের শীষে।
জাতীয়তাবাদী ছাত্রদল, লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা রেখে সাধারণ শিক্ষার্থীদের পাশে অধিকার আদায়ের লক্ষ্যে কথা বলে এসেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। শহীদ উদ্দিন চৌধুরী আলী ভাই জিন্দাবাদ।
এটা গাড়ি কিনে ওরা লাইনটা।